কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামপন্থীদের
কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামপন্থীদের
ঐক্য ভাবনা, আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই ঐক্য ভাবনা নিয়ে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি,
ঐক্য ভাবনা, আগামী জাতীয় নির্বাচন কে কেন্দ্র করে আজকের এই ঐক্য ভাবনা নিয়ে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি,
উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন
জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন
প্রতিষ্ঠান থেকে আগত বিজ্ঞ ওলামায়ে কেরাম,
প্রতিষ্ঠান থেকে আগত বিজ্ঞ ওলামায়ে কেরাম,
ইসলামী স্কলারগণ, আসলে সময় অনেক হয়ে গেছে, আমরা আমাদের অতিথি বৃন্দের আলোচনা শুনছিলাম।
ইসলামী স্কলারগণ, সময় অনেক হয়ে গেছে। আমাদের অতিথি আলোচনা শুনছিলাম,
এই বিষয়টা নিয়ে কারো কোনো দ্বিমত এই পর্যন্ত এখানে বিতর্ক হয়।
এখানে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন বিষয়ে মতপার্থক্য হয়।
আমাদের বিভিন্ন মতবিনিময় অনুষ্ঠানে বিভিন্ন বিষয়ে মতপার্থক্য হয়, কিন্তু আজকে এখানে যে বিষয়টা নির্ধারণ করা হয়েছে, এই বিষয়ে কিন্তু এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, কৌশলগত আলোচনা হয়েছে, কিন্তু এই মৌলিক বিষয়ে কারোর মধ্যে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত কোনো মতভিন্নতা নেই।
আজকে এখানে যে বিষয়টা নির্ধারণ করা হয়েছে, এই বিষয়ে কিন্তু এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, কৌশলগত আলোচনা হয়েছে, কিন্তু মৌলিক বিষয়ে কারোর মধ্যে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত মতভিন্নতা নেই।
এটা আমাদের জন্য একটা বিশাল অগ্রগতি।
এটা আমাদের জন্য একটা বিশাল অগ্রগতি।
আর বাস্তবতা আমরা সবাই উপলব্ধি করছি।
বাস্তবতা আমরা সবাই উপলব্ধি করছি।
আমরা 1971-এর পরে এই বিগত 54 বছর বাংলাদেশে আমরা এই পরিবেশ পাইনি
আমরা 1971-এর পরে এই বিগত 54 বছর বাংলাদেশে আমরা এই পরিবেশ পাইনি,
যে পরিবেশ এখন পেয়েছি।
এই পরিবেশ এখন পেয়েছি।
স্বাধীনতার যুদ্ধটা নিয়ে আমাদের মধ্যে অনেক রকমের বিতর্ক, কথাবার্তা, আলোচনা হয় বিভিন্ন সময়।
স্বাধীনতার যুদ্ধটা নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয় বিভিন্ন সময়।
৭১-এর স্বাধীনতা এটা আমাদের বাস্তবতা।
৭১-এর স্বাধীনতা এটা আমাদের বাস্তবতা।
এখন যদি কেউ বলে স্বাধীনতা বিরোধী, বাংলাদেশের কোন নাগরিক স্বাধীনতা বিরোধী হতে পারে না।
কেউ বলে স্বাধীনতা বিরোধী, কোনো নাগরিক স্বাধীনতা বিরোধী হতে পারে না।
অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করেই আমরা এখানে বসবাস করছি।
অবশ্যই স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করেই আমরা এখানে বসবাস করছি।
কিন্তু বাস্তবতা হলো 1971-এর স্বাধীনতা যুদ্ধ পরবর্তী
কিন্তু বাস্তবতা 1971-এর স্বাধীনতা যুদ্ধ পরবর্তী
আমাদের এখানে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে এবং নির্যাতনের শিকার হয়েছে ইসলামপন্থী শক্তি।
আমাদের এখানে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে ইসলামপন্থী শক্তি।
এখানে যে বিগত ফেসিবাদী
এখানে বিগত ফ্যাসিবাদী যে সরকার,
যে সরকারকে আমরা উৎখাত করার জন্য আন্দোলন সংগ্রাম করেছি এবং যে সরকার দেশ থেকে পালিয়েছে,
যে সরকারকে আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং যে সরকার দেশ থেকে পালিয়েছে,
এই সরকার এদের একটা বয়ান ছিল, তারা দেশ স্বাধীন করেছে, স্বাধীনতার যুদ্ধে তারা নেতৃত্ব দিয়েছে, অতএব দেশের শাসন ক্ষমতার অধিকারী তারা।
এই সরকার একটা বয়ান ছিল, তারা দেশ স্বাধীন করেছে, স্বাধীনতার যুদ্ধে তারা নেতৃত্ব দিয়েছে, অতএব দেশের শাসন ক্ষমতার অধিকারী তারা।
এটা ছিল তাদের একটা ন্যারেটিভ।
এটা ছিল তাদের একটা ন্যারেটিভ।
আর আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তাদেরও এরকম একটা
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তাদেরও এরকম একটা
চিন্তা এবং সেটা তাদের কর্মকাণ্ডের মধ্যে প্রতিফলিত হয় যে তারা বাংলাদেশটাকে স্বাধীন করে দিয়েছে, অতএব তাদের অধিকার আছে এই দেশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা।
চিন্তা এবং প্রতিফলিত তারা বাংলাদেশটাকে স্বাধীন করে দিয়েছে, তাদের অধিকার আছে এই দেশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা।
আওয়ামী লীগ এবং ভারত এই দুইটা শক্তি তারা মনে করেছে ৭১-এর স্বাধীনতা যেহেতু তারা এনে দিয়েছে, অতএব এখানে যা খুশি তা তারা করবে।
আওয়ামী লীগ এবং ভারত এই দুইটা তারা মনে করেছে ৭১-এর স্বাধীনতা যেহেতু তারাই এনে দিয়েছে, এখানে যা খুশি তা তারা
এদেশের নিয়ন্ত্রণ, এদেশের রাজনীতি, অর্থনীতি এগুলো সবকিছু নিয়ন্ত্রণ তারা এককভাবে করবে।
এদেশের রাজনীতি অর্থনীতি সবকিছু নিয়ন্ত্রণ তারা এককভাবে করবে।
তো এই জন্য ৭১-এর পরবর্তী যারাই আসলে এখানে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াক, এই রাজনীতি যারা করেছে,
৭১-এর পরবর্তী তারাই আসলে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়ায়, এই রাজনীতি যারা করেছে,
সেটা ইসলামী সংগঠন হোক বা অন্যান্য দেশপ্রেমিক অন্য কোনো সংগঠনই হোক, এই সমস্ত সংগঠনগুলোকে ভারত এবং আওয়ামী লীগ তারা এখানে ভালোভাবে নেয় নাই এবং তারা এখানে নিয়মতান্ত্রিক রাজনীতি করার অধিকারও তারা এখানে স্বীকৃতি দেয় নাই।
সেটা ইসলামী সংগঠন হোক বা অন্য কোনো সংগঠন হোক, এই সমস্ত সংগঠনগুলোকে ভারত এবং আওয়ামী লীগ তারা এখানে ভালোভাবে এবং তারা এখানে নিয়মতান্ত্রিক রাজনীতি করার অধিকার তারা এখানে এটা ছিল বিগত দিনের বাস্তবতা।
এটা ছিল বিগত দিনের বাস্তবতা। এর মধ্যে তো তারা একটা সবচাইতে তাদের যে হাতিয়ারটা ছিল যে ইসলামী শক্তিকে তারা বলতো যে এরা স্বাধীনতা বিরোধী শক্তি।
এর মধ্যে তো তারা একটা সবচাইতে তাদের হাতিয়ারটা ছিল স্বাধীনতা বিরোধী।
অথচ দেখেন, আমি একটা স্ট্যাটিস্টিক্স আপনাদের কাছে দিই, 1972 সালে তো রাজাকারের একটা তালিকা শেখ মুজিব করছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে,
অথচ দেখেন, আমি একটা স্ট্যাটিস্টিক্স আপনাদের কাছে, 1972 সালে তো রাজাকারের একটা তালিকা শেখ মুজিব করেছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে,
তাদের কেন বিচার হয়েছিল, কাউকে ক্ষমা করে দিয়েছে, সাধারণ ক্ষমা করুন।
তাদের কেন বিচার হয়েছিল, কাউকে ক্ষমা করে দিয়েছে, সাধারণ ক্ষমা।
তারপরে দীর্ঘদিন পর আওয়ামী লীগ ক্ষমতায় এসে
তারপর দীর্ঘদিন পর আওয়ামী লীগ ক্ষমতায় এসে
2019 সালে এই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা তালিকা হয়েছে।
2019 সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় একটা তালিকা হয়েছে, বিভিন্ন বিচার বিশ্লেষণ করে এখনো মোজাম্মেল প্রমাণিত হয়েছে যে ভুয়া মুক্তিযোদ্ধা, এখন সেটা আমরা দেখতে পাচ্ছি।
দীর্ঘ বিভিন্ন বিচার বিশ্লেষণ করে এই যে আকম মোজাম্মেল, পরবর্তীতে প্রমাণিত হয়েছে সে ভুয়া মুক্তিযোদ্ধা, এখন সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা একটা এদের মন্ত্রণালয় থেকে একটা স্বাধীনতা বিরোধীদের একটা তালিকা হয়েছে, যারা যুদ্ধাপরাধের সাথে বিভিন্ন ভাবে জড়িত।
তারা একটা মন্ত্রণালয় থেকে স্বাধীনতা বিরোধীদের একটা তালিকা হয়েছে, যারা যুদ্ধাপরাধের সাথে বিভিন্ন ভাবে জড়িত।
এর মধ্যে 10,000 প্লাস তালিকা হয়েছে, এর মধ্যে 8,060 জন হলো আওয়ামী লীগের, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, 8,060 জন।
এর মধ্যে 10,000 তালিকা, এর মধ্যে 8,060 জন হলো আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, 8,060 জন।
তারপরে দ্বিতীয় স্থানে আছে বিএনপি, বিএনপির ছিল হলো 1,024 জন।
তারপরে দ্বিতীয় স্থানে আছে বিএনপি, বিএনপির ছিল 1,024 জন।
তৃতীয় স্থানে অন্যান্য মুসলিম লীগ সহ অন্যান্য রাজনৈতিক দল, তাদের ছিল হলো 879 জন।
তৃতীয় স্থানে অন্যান্য মুসলিম লীগ সহ অন্যান্য রাজনৈতিক দল, তাদের ছিল 179 জন।
আর চতুর্থ স্থানে জামাত ইসলামী 37 জন।
আর চতুর্থ স্থানে জামাত ইসলামী 37 জন।
এই ছিল আসলে এই আওয়ামী লীগের সর্বশেষ তালিকা, রাজাকার স্বাধীনতা বিরোধী তালিকা।
এই ছিল আসলে আওয়ামী লীগের সর্বশেষ তালিকা, রাজাকার স্বাধীনতা বিরোধী তালিকা।
তাহলে আমরা বলবো, যদি আগামীতে যাই ক্ষমতায় যায়, এই স্বাধীনতা বিরোধীদের বিচার নতুন ভাবে আওয়ামী লীগের তালিকা তৈরি করতে হবে।
তাহলে আমরা যাই ক্ষমতায় যায়, এই স্বাধীনতা বিচার আওয়ামী লীগের তালিকা তৈরি করতে হবে।
আওয়ামী লীগ যে তালিকা করেছে সেটা অবশ্যই মন্ত্রণালয়ে আছে, সেই তালিকা ধরে এই স্বাধীনতা বিরোধীদের নতুন ভাবে বিচার করতে হবে।
মন্ত্রণালয় আছে, সেই তালিকা ধরে নতুন ভাবে বিচার করতে তাহলে আমার মনে হয়
তাহলে আমার মনে হয় কারা প্রকৃত স্বাধীনতা বিরোধী এটা জনগণ দেখতে পারে, পরিষ্কার হয়ে যাবে, এখানে কোনো গোঁজামিলের প্রয়োজন না, আমরা এটা চাই।
স্বাধীনতা বিরোধী এটা জনগণ দেখতে পরিষ্কার, এখানে কোনো প্রয়োজন না, আপনার কাছে এখন আজকের যে বিষয় ইসলাম নিয়ে আমাদের যখন রাজনীতি কাসিম সাহেব ওনার
যাই হোক, এখন আজকের যে বিষয়বস্তু ইসলাম পন্থীদের ঐক্য নিয়ে আমাদের অত্যন্ত বিচক্ষণ রাজনীতিবিদ আমাদের কাসিম সাহেব বলেছেন যে ওনার মন বলে না যে আগামীতে ইসলাম পন্থীরা ক্ষমতায় আসবে।
বলে না যে আগামীতে ইসলাম ক্ষমতায় আসবে।
এটা আসলে এই যে
আসলে এই যে 2024 সালে 5ই আগস্ট যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে শেখ হাসিনা পালিয়ে এটা কিন্তু আমাদের এক সপ্তাহ আগে কারণ 2 দিন আগে এই পরিস্থিতি কি ছিল না।
2024 সালে 5ই আগস্ট যে আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা দেশ থেকে ভারতে পালিয়ে যাবে, এটা কিন্তু আমাদের এক সপ্তাহ আগেও কারো মন, তার 2 দিন আগেও কিন্তু এটা এই পরিস্থিতি কি ছিল না। বাংলাদেশের যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, যাদের শক্তিমত্তার দিক থেকে অনেক বড়, তারা কিন্তু এই আস্থাহীনতার কারণে ওইভাবে মাঠে নামে নাই।
বাংলাদেশে যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, যাদের শক্তিমত্তার দিক থেকে তারা কিন্তু ওইভাবে মাঠে নামে নাই।
যে তাদের মনে হয়েছিল যে এত পরাক্রমশালী শক্তি অর্জন করেছে আওয়ামী লীগ, সকল মানে কি বলে অস্ত্রপাতি সব তাদের হাতে, সকল বাহিনী তাদের হাতে, সকল গোয়েন্দা সংস্থাকে তারা 200-300 তারা সাজিয়েছে, প্রশাসন তাদের হাতে, এবং তাদের সংগঠনকে এমন ভাবে তারা সাজিয়েছে এবং তারা মাসল এমন ভাবে তারা প্রস্তুত করেছে যে তারা এই দেশ থেকে 41-এর আগে যাবে এমন চিন্তা কিন্তু অনেকেই ছিল।
তাদের মনে হয়েছে এত করেছে আওয়ামী লীগ, সকল সব তাদের হাতে, বাহিনী তাদের হাতে, সকল গোয়েন্দা সংস্থাকে তারা তারা সাজিয়েছে, প্রশাসন তাদের হাতে, এবং এমন ভাবে তারা সাজিয়েছে, আসলে এমন ভাবে তারা প্রস্তুত করেছে তারা আগে এমন চিন্তা কিন্তু অনেকেই ছিল।
কিন্তু তারপরে দেখা গেল কি, কিছু বাচ্চা ছেলে পেলে ধাওয়ায় তারা কি হইল, দেশ থেকে পালাতে বাধ্য হলো।
তারপরে দেখা গেল কিছু বাচ্চা ছেলেপেলের হাওয়ায় তারা কি হইল,
এটা কেন হয়েছে?
এটা কেন হয়েছে?
কারণ এদেশের মানুষের অন্তর থেকে তারা উঠে গিয়েছে।
কারণ দেশের মানুষের অন্তর থেকে তারা উঠে গিয়েছে।
মানুষ, জনগণ এই ফ্যাসিস্টবাদী শক্তিকে চায় নাই, এই জন্য জনগণ তাদের এই বাচ্চা ছেলেদের পেছনে ঐক্যবদ্ধ হয়েছিল, সবাই নেমে পড়েছিল, আমাদের মা বোনরাও নেমে পড়েছিল।
মানুষ জনগণ শক্তিকে চায় না, এই জন্য জনগণ তাদের বাচ্চা ছেলেদের পেছনে ঐক্যবদ্ধ হয়েছে। আমাদের মা বোনরাও নেমে পড়েছিল।
আজকেও বাংলাদেশের গ্রামে গঞ্জে আপনি কান পেতে শুনুন, তারাও চায় আগামীতে একটা বিকল্প শক্তি।
আজকে বাংলাদেশের গ্রামে আপনি কান পেতে তারাও চায় আগামীতে একটা বিকল্প শক্তি।
যারা বিগত দিনে দেশকে অশান্ত করেছে, যারা রাজনীতিকে কলুষিত করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, যারা লুটতরাজ করেছে এবং এখনো পর্যন্ত যারা চাঁদাবাজি দখলবাজিতে মত্ত আছে, তাদের কাছ থেকে পরিত্রাণ চায়।
যারা বিগত দিনে অশান্ত করেছে, কলুষিত করেছে, ধ্বংস করেছে, যারা লুটতরাজ করেছে, এখনো পর্যন্ত চাঁদাবাজি দখলবাজিতে মত্ত আছে, তাদের কাছ থেকে পরিত্রাণ।
অতএব আগের রাজনৈতিক হিসাব নিকাশ করে সামনে কে যাবে না যাবে এটা এখনই
আগের রাজনৈতিক হিসাব নিকাশ করে সামনে যাবে না যাবে এটা এখনই
ডিসাইড করা যাবে।
ডিসাইড করা যাবে।
জনগণ যেটা চায় সেটাই হবে।
জনগণ যেটা চায় এটাই হলো বর্তমান রিয়েলিটি।
এটাই হলো বর্তমান রিয়েলিটি, বাস্তবতা। আর জনগণ চায় একটা দেশপ্রেমিক শক্তি, দুর্নীতিমুক্ত, যারা দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে এবং যারা সুস্থ তারা রাজনীতি দিবে, এবং সেটা হলো ইসলাম পরীক্ষিত।
জনগণ চায় একটা দেশপ্রেমিক শক্তি, দুর্নীতি, যারা মানুষকে ভালোবাসে, সুস্থ তারা রাজনীতি, এবং সেটা হলো
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হলো ইসলাম। ইসলাম না থাকলে এদেশের সীমান্ত থাকবে না, এটা আজকে প্রমাণিত হয়ে গেছে।
ইসলাম না থাকলে এদেশের সীমান্ত থাকবে, এটা আজকে প্রমাণিত হয়ে গেছে।
এই দেশে এখনো পর্যন্ত সীমান্ত উঠিয়ে দেওয়ার জন্য বহু ষড়যন্ত্র চক্রান্ত হয়েছে, কিন্তু এখানে বাধা কি?
এই দেশে এখনো পর্যন্ত সীমান্ত উঠিয়ে দেওয়ার জন্য চক্রান্ত হয়েছে, কিন্তু এখানে বাধা কি?
বাধা হলো তৌহিদ, তৌহিদবাদী শক্তি।
বাধা হলো তৌহিদবাদী শক্তি।
এই জন্য আমরা তৌহিদি জনতার ভূমিকার কথা বলেছি।
এই জন্য আমরা জনতার ভূমিকার কথা বলছি।
তৌহিদ হলো এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ।
হলো স্বাধীনতা রক্ষা কবচ।
হ্যাঁ, যারা তৌহিদবাদী নয় তারাও এদেশের নাগরিক, সম্মানিত নাগরিক, তারাও থাকবে, তাদেরকে নিরাপত্তা দেবে ইসলামপন্থী শক্তি।
হ্যাঁ, যারা তৌহিদবাদী নয় তারাও এদেশের নাগরিক, সম্মানিত নাগরিক, তারাও থাকবে, তাদেরকে নিরাপত্তা দেবে প্রমাণিত হয়েছে।
এটা প্রমাণিত হয়েছে জুলাই বিপ্লব 5 আগস্ট আমরা কিন্তু তাদেরকে নিরাপত্তা দিয়েছি।
5 আগস্ট আমরা কিন্তু তাদেরকে নিরাপত্তা দিয়েছি।
অতএব আমি মনে করি, আমারও বিশ্বাস আমাদের রফিক ভাইয়ের মতো যে উনি চলে গেছেন জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, যে এবার যদি আমরা এই সময়কে ধারণ করে সঠিক সিদ্ধান্ত নিতে পারি, তাহলে ইসলামপন্থী শক্তি এবং সাথে সাথে প্রকৃত দেশপ্রেমিক শক্তি তাদের হাতে আগামীতে জনগণ রাষ্ট্র ক্ষমতা তুলে দেবে ইনশাআল্লাহ।
আমার বিশ্বাস আমাদের রফিক ভাইয়ের মতো চলে গেছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল। এবার আমরা এই সময়কে ধারণ করে সঠিক সিদ্ধান্ত নিতে পারি, তাই ইসলাম শক্তি সাথে সাথে প্রকৃত দেশপ্রেমিক শক্তি তাদের হাতে আগামীতে জনগণ রাষ্ট্র ক্ষমতা তুলে দিবে ইনশাআল্লাহ।
এই জন্য আমাদের বলয় আরো বাড়াতে হবে।
এই আমাদের বলয় আরো বাড়াতে হবে।
শুধু আমরা কয়েকটা ইসলামী রাজনৈতিক দল এক হলেই চলবে না, এর বাইরে অনেক রাজনৈতিক শক্তি, অরাজনৈতিক শক্তি, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, আলেম ওলামা, পীর মাশায়েখ, বিভিন্ন তরিকার বিভিন্ন মাসলাকের আছে।
শুধু আমরা ইসলামী রাজনৈতিক এক হলেই, এর বাইরে অনেক রাজনৈতিক শক্তি, অরাজনৈতিক শক্তি, সামাজিক সাংস্কৃতিক আলেম ওলামা, পীর মাশায়েখ, বিভিন্ন বিভিন্ন মাসলাক আছে।
আমাদের আজিজুল হক ইসলামাবাদী সাহেব যে কথা বলেছেন যে আফগানিস্তানে যারা যে স্টাইলে ঐক্য ধরে রেখেছে এবং তারা যেভাবে সেখানে জনগণকে ঐক্যবদ্ধ করেছে, আমাদের নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য আমাদের বলয় যত বৃদ্ধি করা যায়, এটা হলো আমাদের এখন বর্তমান কৌশল।
আমাদের তারা যে স্টাইলে ঐক্য ধরে রেখেছে, তারা যেভাবে সেখানে ঐক্যবদ্ধ করেছে, আমাদের বিজয়ী হওয়ার জন্য আমাদের বড় করা যায়, এটি হলো আমাদের এখন বর্তমানে কৌশল।
এবং সেক্ষেত্রে আমরা ছোটখাটো মাযহাবি মাসলাকি এই সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সিয়াসি ঐক্য করবো।
এবং সেক্ষেত্রে আমরা মাযহাবি মাসলাকি এই সমস্ত ভেদাভেদ ভুলে আমরা সিয়াসি ঐক্য করবো।
এটাই ভাবে আগামী নির্বাচন আমাদের বড় কৌশল।
আগামী নির্বাচন আমাদের বড় কৌশল।
এই জন্য আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই কিন্তু অনেক আগেই ঘোষণা করেছেন ইসলামপন্থীদের এক বাক্স।
অনেক আগেই ঘোষণা করেছেন ইসলামপন্থীদের এক এই সেমিনার সেই ঘোষণা বাস্তবায়নের একটা
আজকের এই সেমিনারও সেই ঘোষণা বাস্তবায়নেরই একটা উপলক্ষ। এখানে আলহামদুলিল্লাহ আমরা যে জাতীয় দলগুলো এসেছি আমরা তো কাছাকাছি আছি, কিন্তু আমরা আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না।
আমরা যে এসেছি, আমরা তো কাছাকাছি, কিন্তু আমরা আমাদের মধ্যে সীমাবদ্ধ।
এই জন্য এই আওয়াজটা বারবার আমরা মাঠে নিয়ে আসছি।
এই আওয়াজটা বারবার আমরা মাঠে আজকে সেমিনার এটা
আজকের সেমিনার এটা একটা উদ্দেশ্য। এখান থেকে আমাদের কাসিম সাহেব বলেছেন এটার আউটপুটটা কি, মানে এটার নির্যাসটা কি পরবর্তীতে।
কাসিম সাহেব বলেছেন, এটা আউটপুটটা, মানে এটা নির্যাসটা কি
এটা ইয়া হলো যে এই আওয়াজটা আমরা জারি রাখবো এবং আমাদের সাথে আমরা আরো অন্যান্য যে সমস্ত পক্ষ আছে ইসলাম নিয়ে কাজ করে, মোট কথা জনগণ যাদেরকে মনে করে তারা ইসলামের পক্ষে।
হলো যে এই আওয়াজটা আমাদের সাথে আরো অন্যান্য যে সমস্ত পক্ষ আছে ইসলাম নিয়ে কাজ করে, যাদেরকে মনে করে তারা ইসলামের পক্ষে।
জনগণ তো ভোট দিবে, সাধারণ মানুষ ভোট দিবে।
জনগণ তো ভোট দেবে, সাধারণ মানুষ ভোট দেবে,
ইংলিশ শ্রেণীদের ভোটের যে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এরাই হলো লাইন দিয়ে ভোট দেয়।
সাধারণ লাইন দিয়ে ভোট দেয়।
এই ভোটাররা যাদেরকে মনে করে যে তারা ইসলামপন্থী শক্তি, এরা যেই যেই পথেই থাকুক, যেই মতেই থাকুক, আমরা এই জনগণের মতামতকে সম্মান জানিয়ে আমরা সবাইকে একমোডেট করতে চাই।
তাদেরকে মনে করে যে তারা ইসলাম, যেই পথেই থাকুক, যেই মতেই থাকুক, মতামতকে সম্মান জানিয়ে করে
এই জন্য আমাদের এই প্রোগ্রাম আজকে ঢাকায় হচ্ছে। প্রথমেই হয়েছে সকল শ্রেণী পেশার সকল মতামত যাতে এক জায়গায় আনা যায়, এই কৌশল গ্রহণের জন্য এটা গঠন করা হয়েছে।
গঠনই হচ্ছে সকল শ্রেণী পেশার
এবং এই অনুষ্ঠান মানে এই কি বলে মতবিনিময় সভা আমরা সারা দেশে ছড়িয়ে দিচ্ছি।
এবং এই আমরা সারা দেশে ছড়িয়ে দিচ্ছি।
একেবারে জেলা থানা লেভেলে আমরা এই যে মতবিনিময় এই বিষয়ে জাতীয় সংসদ, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলাম পন্থীদের ঐক্য ভাবনা, এটা আমরা সর্বত্র ছড়িয়ে দিতে চাই।
একেবারে থানা লেভেলে আমরা এই যে মত বিনিময় জাতীয় এটা আমরা
তাহলে তাতে কি হবে, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, তৃণমূলের ওলামায়ে কেরাম ইসলামপন্থী শক্তির দিকে তাকিয়ে আছে, উপরের দিকে, ঐক্যের জন্য তারা কিন্তু তাকিয়ে আছে, সাধারণ মানুষ তাকিয়ে আছে।
আমরা একটা জিনিস লক্ষ্য তাকিয়ে আছে উপরের দিকে, তারা কিন্তু সাধারণ মানুষ তাকিয়ে আছে।
হ্যাঁ, হয়তো সকলের মধ্যে সকলকে আমরা যে প্রত্যাশা করি সকলকে নাও আমরা পাইতে পারি, কিন্তু তারপরেও আমরা যদি কাউকে নাও পাই, তাই যাদেরকে পাবো না এটা যাতে তার কোনো ইফেক্ট তৃণমূলে না হয়, যাতে আমাদের ভোটারদের মধ্যে যাদেরকে পাবো না এদের মানে ভূমিকার কারণে নিচের যে ভোটার, আমাদের ভোটার শ্রেণী, এদের মধ্যে কোনো প্রভাব না পড়ে, এই জন্য আমরা এটাকে তৃণমূলে নিয়ে যাবো ইনশাআল্লাহ, যাতে আলহামদুলিল্লাহ আমাদের নির্বাচন একটা কাঙ্ক্ষিত মানের হয়।
সকলকে আমরা নাও আমরা পাই, কিন্তু তারপরেও কাউকে নাও পাই, তৃণমূলে না, তাদেরকে পাবো না, এদের কারণে আমাদের এদের মধ্যে কোনো প্রভাব না পড়ে।
উপরে কিন্তু আলহামদুলিল্লাহ কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে, কিন্তু আমাদের এই যে চিন্তাটা, এটা আমরা সর্বত্র ছড়িয়ে দিতে চাই আলহামদুলিল্লাহ।
ভালো কাজ
এখন একটা জিনিস আপনাদেরকে বলি, এখন মানুষ বলতেছে যে অমুককে তো ক্ষমতায় যাবে, অতএব এদের দিকে লাইন দেবো, অনেকে অনেক চিন্তা থাকতে পারে।
মাইক্রোফোন এইটাই লাগাইলে দিলাম।
আজকে কি দেখেছে, বিভিন্ন মসজিদ থেকে তথ্য আসছে যে চাঁদাবাজির বিরুদ্ধে বয়ান করা যায় না,
এই দিকে।
বয়ান করা যায়।
মানে চাঁদাবাজির বিরুদ্ধে বয়ান করতে গেলে বাধা আসছে, ইমাম সাহেবকে প্রহার করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, এই হলো অবস্থা। তাহলে এই যাদের এই চরিত্র, এরা যে